আমাদের সমাজে কিছু বেড়া আর বিড়ি আছে, মানে হ্যাগো মধ্যে বেশি ঝগড়া হয় কে জানো? ধরো বেড়াগা সারাদিন অফিস কইরা বাসায় ফেরলো, বাসার দরজা পর্যন্ত খুলতে, মানে দরজা খুলতে না খুলতেই বিডুগ্গা কি শুরু করে জানো? এ বেড়া, তুই মোর ফোন ধরস নাই কে? এ বেড়া, তুই বাজার করস নাই কে? এ বেড়া, তুই আমার এতবার ফোন দিছি, তুই রিপ্লাই করলি না কেন? এ বেড়া, তুই মেসেজ দিলি না কেন? এ বেড়া, তুই এটা করলি না কে? এ বেড়া, তুই ওইটা করলি না কে? এ বেড়া, তুই বাসায় আইতে দেরি করলি, এ বেড়া, তুই এই করলি কে? এ বেড়া, তোর জাত গোষ্ঠীর ফোন দিছিস কে? এ বেড়া, তুই মোর জাত গোষ্ঠীর দেখাস না কে? তখন কি হয়, ওই যে বেটাটা যে সারাদিন কাম টাম কইরা আসে, কামলা দিয়া ঠিয়া, বেড়ার মাথা তো থাকে এমনি মনে করো সারা লেভেলের হাই। তখন কি করে জানো, বেড়াগা কি করে, ওই যে ব্যাগ ঠ্যাগ ফালাই থিয়া বিড়ির চুলের মুটকিটা দইরা সত মারানি দেয়, মনে করো দুইটা কেউ নানি কেউ নানি দেয়। আর এই দিক দিয়ে মনে করো বেডুগ্গা আবার কি করে, বেডুগ্গা মনে করো খাবলা দিয়া বেড়ার বিসিটা দইরা দেয় যুদ্ধ লাগাইয়া, <laughs> সবার একটা যুদ্ধ শুরু হয়ে যায়। মনে রাখাইছে, এটা কিন্তু বেড়া না, বিড়িরাও যদি ওই যে বিড়িরাও কিন্তু অফিস করে, বিড়িরাও অফিস করে এলে কিছু বেড়ারা এরকম করে, বুঝছো? শোনো, এগুলা থেকে বিরত থাকবা। প্রথমত তোমার যত কমপ্লেন, বেটকগা আসবে, তাকে এক গ্লাস পানি দিবা, পারলে যত রাগ হও, আমরা যেহেতু মুসলিম, একটা আসসালামু আলাইকুম দিবা, রাগ মনে নিয়ে হইলে একটা সালাম দিও, মানে রাগ গোসা সব সাবালাক কইয়া উড়ে যাইব। সেইটা করো না তোমরা, আমি যেটা টিপস দিমু, এক গ্লাস পানি দিবা, সালাম দিবা, বেডগা রেস্ট টেস্ট নিবে, গোসল টোসল করবে। হ্যাঁ, অন্যায় দৈনন্দিন জীবনের ঝগড়াঝাটি হবেই, স্বামী স্ত্রীর মধ্যে সমলক্ষ ঝগড়াঝাটি হবেই, এটা কোনো ব্যাপার না। তারপরে হইছে বেড়াগা গোসল করবে বা খাওয়ন দেবা, শোনো, পেট ঠান্ডা তো দুনিয়ার ঠান্ডা। তারপরে মনে করো ঠান্ডা হইবে বেড়ায়, খাওয়াই টাওয়াই পেটটা টান টান করে আলাবা। তারপরে চামালক্ক করে তোমার যত কমপ্লেন আছে সব বেড়ারে কেউ না বার কবা, দেখবা বেড়া হাসবে আর কইবে সরি সরি, আসলে আমার ভুল হয়ে গেছে, তখন তার ভুলটা বুঝতে পারবে। হেইডা না কইরা তোমরা যদি কেউ কেউ কুত্তার মতন গাউ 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 করো, তখন তো বেড়ায় মনে করো চুলের মুটকিটা আর ছাড়বে না, লাত্তা লাত্তি পারাপারি জগন্নাথ হয়ে যাইবে, বুঝছো? তাই হইছে ব্যাপার। এইসব ব্যাপার থেকে তোমরা একটু সতর্ক থাকবা মনুরা গাইসরা। কথা তো আর উইরা যাইবে না, বোঝো নাই? ঝগড়া তো করতারবা, পেট ঠান্ডা করে এরপরে ঝগড়া করো, একটার জায়গায় 10টা করবা, বেড়ায় এরপরে হুনতে বাধ্য, বুঝাও? খুবই চমলক্ষ টেকনিক আছে সংসার করার, কিন্তু চমলক্ষ ব্যাপার হইছে মোর তো আল্লাহ জামাই দেয় নাই, কোনো পার্টনারও দেয় নাই, একটা বয়ফ্রেন্ডও খুঁজা পাই নাই। মুই এত বুঝি, এত মুই মনে করো যে একটা সব দিক দিয়ে পারফেক্ট একটা মাইয়া, কিন্তু মোর কেউ নাই। <laughs> চমলক।